আজকে আমরা সকাল সকাল শান্তিপুরের এমন একটা দোকান থেকে ব্রেকফাস্ট সারতে এসেছি, যেখানে কিন্তু লুচি এবং ঘুগনি পাওয়া যায় না কি দাদা? কত দাম?
চারটে দশ টাকা।
চারটে দশ টাকা, মানে আড়াই টাকা পিস করে এক একটা লুচি। দেখো এপাশে কিন্তু লুচি ভাজার কাজ চলছে, আর এপাশে কিন্তু একেবারে প্লেটের মধ্যে সুন্দর করে পরিপাটি করে সার্ভ করা হচ্ছে। আর এই রয়েছে ঘুগনি নাকি? বাহ, মানে কলকাতার ঠিক কেবিন স্টাইলে কিন্তু এই দোকানটা। দেখো সে পুরোনো কেবিন আছে না, সে সেরকম ঠিক স্টাইলে এই দোকানটা চলছে। আর এপাশে কিন্তু কাকাবাবু লুচি ভেজেই চলেছে। দাদা কটা থেকে স্টার্ট করেছো?
আটটা।
আটটা থেকে স্টার্ট হয়। আর রোজ খোলা নাকি কোনোদিন বন্ধ থাকে?
অসুবিধা না হলে বন্ধ হবে।
অসুবিধা না হলে কোনো বন্ধ নেই। বাহ, মানে আজ থেকে প্রায় দেড় বছর আগে এসেছিলাম, আগেও যেরকম দেখে গেছিলাম এখনও কিন্তু সেম রয়েছে, শুধু দামটা পঞ্চাশ পয়সা বেড়েছে, তাই তো? সেই হিসাব।